বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড়ের তাণ্ডবে সব গাছপালা যেন ভূমিষ্ঠ হতে চাইছে। জানলার কপাট সজোরে খুলে গেল, আর সেই শব্দে অশ্বিনীবাবুর ঘুমটাও যেন জানলা দিয়ে সোজা পগার পার। বিরক্ত হয়ে উঠে বসলেন। ঠিক তখনই জানলার কপাট দুখানা সজোরে এসে বন্ধ হয়ে আবার বেমালুম খুলে গেল। এই ঝড় বাবাজি না থাকলে অশ্বিনীবাবুর নির্ঘাত হার্ট অ্যাটাক হতো। না, জানলাটা বন্ধ না করলে এই কপাট দুখানা আজই ইহলোক ত্যাগ করবে। অশ্বিনীবাবু উঠে জানলাটা বন্ধ করতে গেলেন। জানলার কাছে গিয়ে সামনের খোলা মাঠের দিকে চোখ পড়ল। দূরে মাঠের অপর প্রান্তে রেল লাইনে একটা মালগাড়ি এই প্রাকৃতিক দানবের সাথে কোনো রকম যুদ্ধ করে এগিয়ে চলেছে নিজের গন্তব্যের দিকে। অশ্বিনীবাবুর নিজের চাকুরি জীবনের এক রাতের কথা হঠাৎ মনে পড়ে গেল। অশ্বিনীবাবু শিউরে উঠলেন। সেই রাতেও তো এরকমই একটা মালগাড়ি নিয়ে বেরিয়েছিলেন। সেই রাতের কথা মনে পড়লে আজও অশ্বিনীবাবুর অঙ্গ প্রত্যঙ্গ কেঁপে ওঠে। কোনো রকম বেঁচে ফিরেছিলেন। সালটা ছিল উনিশশো সাতানব্বই। যুবক অশ্বিনীবাবু দু বছর হল ট্রেন চালকের চাকরি পেয়েছেন। দিন দুয়েক আগে হঠাৎ ওপর মহলের নির্দেশ এলো, এক বছর নাকি মালগাড়ির ডিউটি করতে হবে। মালগাড়ি চালানো যে কতটা বিড়ম্বনার সেই ব্যাপারে আর নতুন করে বলার কিছু নেই। অশ্বিনীবাবু ভাবলেন, এত কষ্টে পাওয়া চাকরি খারাপ লাগলেও কিছু করার নেই, দু বছর দেখতে দেখতে কেটে যাবে। একদম প্রথম দিন অশ্বিনীবাবুকে প্রায় দুশো কিলোমিটার পাড়ি দিতে হবে। সঙ্গে থাকবে নবাগত গার্ডম্যান জিতেন লাহিড়ী। ছোকরা সদ্য চাকরি পেয়েছে, আর সাথে সাথেই কিনা মালগাড়ির গার্ড।
ট্রেনের কাছে গিয়ে অশ্বিনীবাবু দেখলেন মাল লোডিং প্রায় শেষ। অশ্বিনীবাবুকে দেখে জিতেন হাসি মুখে এগিয়ে এলো। নমস্কার স্যার, আমি জিতেন, আমি এই গাড়িরই
গার্ডম্যান, তাই তো?
হ্যাঁ স্যার।
আমার কাছে সব খবর আছে। তুমি নতুন জয়েন্ট করেছো, আপাতত পাঁচটা ডিউটি সেরে ফেলেছ, আর এরই মধ্যে এই মালগাড়ির ডিউটি। কপালটা তোমার একটু খারাপের দিকে যাচ্ছে।
কি আর করবো স্যার।
ঠিক আছে, চিন্তার কিছু নেই, তোমার একার কপাল খারাপ নয়। ঘর থেকে খাবার নিয়ে এসেছো তো? ডিনার সেরে সোজা নিজের কেবিনে ঢুকে টেনে একটা ঘুম দেবে।
স্যার বলছিলাম, ওখানে পৌঁছাতে তাও কত সময় লাগবে?
কেন, কেউ থাকে নাকি ওখানে?
না না স্যার, এমনি আর কি, এমনি এমনি।
দেখো জিতেন, এটা মালগাড়ির ডিউটি। দুশো কিলোমিটার যেতে পাঁচ ঘন্টাও লাগতে পারে, আবার একটা গোটা দিনও লাগতে পারে। কোথায় কোন সিগন্যালে আটকে থাকবে তার কোনো ঠিক নেই।
আসলে স্যার, এই কুলিদের কাছে কানাঘুষো শুনছিলাম যে এই রুটটা নাকি সেরম সুবিধের নয়।
সেরম সুবিধের নয় বলতে?
শুনলাম স্যার, এই পথে এক দীর্ঘ জঙ্গল পড়ে, প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার মতো। তার মাঝে পাঁচখানা সিগন্যাল আছে স্যার। ওই অঞ্চলে নাকি খুব ডাকাতের উপদ্রব। যদি ভালো মন্দ কিছু একটা ঘটে যায় স্যার।
ডাকাতেরা নিশ্চয়ই তোমায় বাবা বাছা করে অনুরোধ করবে না। ধারালো অস্ত্র থাকে ওদের কাছে। মনে রাখবে, আমরা ট্রেন চালাই, গুলি নয়। একটা সময়ের পর আমাদের আর কিছুই করার থাকবে না, তখন চুপ করে কেবিনে ঢুকে বসে থাকবে। মনে রাখবে, চাকরি প্রাণের থেকে বড় নয়।
এই যে অশ্বিনীবাবু শুনছেন?
দূর থেকে বড়বাবু এগিয়ে আসছে দেখে অশ্বিনীবাবু ওনার দিকে খানিকটা এগিয়ে গেলেন।
সব কাগজপত্র পেয়ে গেছেন তো?
হ্যাঁ স্যার, কাগজপত্র পেয়ে গেছি।
ব্যাস, এবার তাহলে বেরিয়ে পড়ুন, সময় তো হয়েই গেল।
একটা কথা বলার ছিল স্যার, এই পথে নাকি খুব ডাকাতের উপদ্রব আছে?
আছে না বলুন, ছিল। আমি এক সময় এই রুটে অনেক ডিউটি করেছি, বেশ কয়েকবার ডাকাতের পাল্লায়ও পড়েছি, কিন্তু সে তো অনেক আগেকার কথা। দশ বছর ধরে এই পথে কোনো কোনো ট্রেনে ডাকাতি হয়েছে বলে শুনিনি। আপনি নিশ্চিন্তে যান, ও নিয়ে আপনাকে ভাবতে হবে না, বুঝলেন?
সময় মতো হর্ন বাজিয়ে ট্রেন ছেড়ে দিলেন অশ্বিনীবাবু। হাতে রাখা ওয়াকি টকি দিয়ে জিতেনের খবর নিয়ে নিলেন। গ্রামগঞ্জের মাঝে স্টেশনখানা, একটাই রেল লাইন, দিগন্ত বিস্তৃত ধানক্ষেতের মধ্যে দিয়ে অনেক দূর চলে গেছে। সবে বৈশাখ মাস পড়েছে, এখনো পর্যন্ত একবারও কালবৈশাখী ঝড় আসেনি। এই গরমে প্রাণ একেবারে ওষ্ঠাগত। কেবিনের বাইরে বসে জিতেন এই কথাগুলোই ভাবছিল, আর সাথে সাথেই পশ্চিম আকাশে বিদ্যুতের ঝলকানি দেখা গেল। জিতেনের মনটা আনন্দে নেচে উঠল। তার মানে কি সত্যি সত্যি ঝড় আসবে? পশ্চিম দিকে তাকিয়ে অশ্বিনীবাবু একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন।
হ্যালো স্যার, মনে হচ্ছে বাদলা আসতে পারে।
আসুক আসুক, এই গরমের হাত থেকে রেহাই পাওয়া যাবে।
যা বলেছেন স্যার।
অশ্বিনীবাবু লক্ষ্য করলেন সামনের সিগন্যালখানা লাল, তার মানে গাড়ি থামাও। বিরক্ত হয়ে অশ্বিনীবাবু মনে মনে বললেন, এই তো সবে শুরু। তবে বেশিক্ষণ দাঁড়াতে হলো না। সিগন্যাল সবুজ হওয়াতে অশ্বিনীবাবু গাড়িটিকে ছেড়ে দিলেন, আর তার সাথে সাথে শুরু হলো ঝড়। আকাশ কালো করে কোথা থেকে যেন একটা কালো মেঘ এসে পশ্চিম দিকটাকে ঢেকে ফেলল। বিদ্যুতের রেখা আকাশটাকে যেন মাঝখান থেকে ছিঁড়ে ফেলতে চায়। অশ্বিনীবাবু হাত ঘড়িতে সময় দেখলেন, রাত বারোটা। ট্রেন যখন ছেড়েছিলেন তখন সময়টা ওই সাড়ে দশটা তো হবেই। এরই মধ্যে দু ঘন্টা পেরিয়ে গেছে। ইতিমধ্যে ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। অশ্বিনীবাবু দূরে তাকিয়ে কালো জঙ্গলের রেখা দেখতে পেলেন। তার মানে এই জঙ্গলের কথাই জিতেন বলছিল। বিরাট আকার সেই জঙ্গলের কাছে আসতে এখনো অনেক দেরি আছে। পথের বাঁ পাশে তাকিয়ে এই কালবৈশাখী ঝড় অনুভব করছে জিতেন। হঠাৎ, এ কি, এগুলো কারা?
কিছু ছায়ামূর্তি ট্রেনকে লক্ষ্য করে ট্রেনের সাথে সাথে ছুটে চলেছে। একজন নয়, দুজন নয়, বেশ অনেক লোক ট্রেনের দুপাশে ট্রেনটাকে লক্ষ্য করে দৌড়াচ্ছে। ভয়ে গলা শুকিয়ে এলো জিতেনের। নিজেকে সামলে নিয়ে কোনো মতে কেবিনে ঢুকে দরজা বন্ধ করে দিল। বাইরে ছায়ামূর্তির সমারোহ চলতে থাকল। ওদিকে ট্রেন যখন জঙ্গলের কাছে এসে পড়েছে, ঠিক সেই সময় বিদ্যুতের ঝলকানিতে অশ্বিনীবাবু লক্ষ্য করলেন একদল ছায়ামূর্তি ট্রেনের সাথে সাথেই ছুটে চলেছে। ভয় পাওয়ার থেকে বেশি অবাক হল, সত্যি সত্যি কি ডাকাতের দল এই ট্রেনটাকে লক্ষ্য করে ছুটে চলেছে? ঝড় বৃষ্টির দাপট যেন আরো বেড়ে উঠল। ধীরে ধীরে ট্রেনটা জঙ্গলের ভেতরে প্রবেশ করল। বিরাট বিরাট গাছগুলো ট্রেনের ওপরে যেন হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে। কোনো মতে এই জঙ্গল পেরোতে পারলে রক্ষে।
স্যার দেখলেন, স্যার দেখলেন?
হাতে ধরা ওয়াকি টকিতে জিতেনের আওয়াজ পাওয়া গেল।
হ্যাঁ দেখলাম, আমরা বোধহয় কোনো ডাকাতের পাল্লায় পড়েছি।
না না স্যার, ভুল করছেন স্যার, এরা কোনো ডাকাত নয় স্যার।
ডাকাত নয় তাহলে এরা কারা?
এরা স্যার, ওরা স্যার, এ স্যার ওরা এসছে স্যার, ওরা।
আরে কে ওরা? এরা যাই হোক, তুমি কেবিনের বাইরে বেরোবে না আপাতত, ঝড় কমুক তারপর দেখা যাবে।
অশ্বিনীবাবু বাইরে চোখ রেখে দেখলেন সেই ছায়ামূর্তিগুলো উধাও হয়ে গেছে। আশ্চর্য, ট্রেন চলেছে আপন গতিতে। সামনে অনেক দূরে একটা লাল আলোর বিন্দু চোখে পড়ল। তার মানে সিগন্যাল বলছে আর এগোনো যাবে না। অশ্বিনীবাবুর খুব আফসোস হলো, এই মাঝরাতে ঝড় বৃষ্টির মধ্যে এই জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকতে হবে। চুপ করে বসে থাকতে থাকতে অশ্বিনীবাবুর ঘুম পেয়ে গেল। না, একটু ঘুমিয়ে নেওয়া যাক। এই চত্বরে গ্রিন সিগন্যাল পেতে পেতে কখন যে একটা গোটা দিন পেরিয়ে যায়, বরং ঘুমানোই হচ্ছে একটা ভালো উপায়।
অনেকক্ষণ বাদে ধীরে ধীরে বৃষ্টি কমে গিয়ে আকাশ পরিষ্কার হলো। বিরাট বিরাট গাছগুলোর মাথার ওপরে চাঁদের আলো স্পষ্ট। আচমকা একটা অদ্ভুত ধাতব শব্দে অশ্বিনীবাবুর ঘুমটা ভেঙে গেল। কিসের শব্দ এটা? যেন কোনো লোহার ডান্ডা জাতীয় কিছু দিয়ে লোহারই কোনো বস্তুর উপরে আঘাত করা হচ্ছে। আওয়াজটা মনে হচ্ছে ট্রেনের পেছন দিক থেকে আসছে। সর্বনাশ! কেউ কি ট্রেনের দরজা ভাঙার চেষ্টা করছে?
হ্যালো হ্যালো জিতেন, শুনতে পারছো? হ্যালো, আরে ঘুমোলে নাকি? হ্যালো।
জিতেনের কোনো সাড়া পেল না অশ্বিনীবাবু। ছেলেটা কোনো বিপদে পড়েনি তো? হাতে টর্চ নিয়ে এক লাফ দিয়ে লাইনের পাশের ঝোপে নেমে পড়লেন অশ্বিনীবাবু। টর্চ জেলে ট্রেনের শেষ দিক বরাবর হাঁটতে শুরু করলেন। যত এগোচ্ছেন ওই ধাতব শব্দ যেন বেড়েই চলেছে। বেশ কিছু দূর এগিয়ে অশ্বিনীবাবু থমকে দাঁড়ালেন। এ কি দেখছেন তিনি? ট্রেনের মাঝ বরাবর একটা কামরার দরজা ভাঙার চেষ্টা করছে কেউ একটা, কিন্তু ওকে টর্চ দিয়ে আলো দেখাচ্ছে আর কেউ নয়, স্বয়ং জিতেন। অশ্বিনী বাবুর ভারী রাগ হল। জিতেন কি ওদের সাথে যুক্ত আছে নাকি? নাকি ওকে ভয় দেখিয়ে ওর সাহায্য নিচ্ছে এই নরকের কীটগুলো?
এই জিতেন, জিতেন কি করছো? তাকাও আমার দিকে।
জিতেন যেন কিছুই শুনতে পারছে না, না শুনতে পারছে সে যে তালা ভাঙার কাজ করছে। অশ্বিনী বাবুর রাগ দ্বিগুণ হয়ে গেল।
তোমার চাকরি কি করে থাকে আমি দেখে নেবো জিতেন। এত বড় স্পর্ধা তোমার, তুমি আমার কথায় কোনো পাত্তা দিচ্ছ না।
অশ্বিনীবাবু জিতেনের দিকে খানিকটা এগিয়ে গেলেন। তার পেছন দিক থেকে হঠাৎ কিছু মানুষের ফিসফিস করে কথা বলার শব্দ ভেসে এলো। পেছনে ফিরে তাকাতেই অশ্বিনীবাবু বরফের মতো ঠান্ডা হয়ে উঠলেন। এরা এরা কারা? কি ভয়ঙ্কর দেখতে! জনা সাত আটেক লোক, পরনে সাদা ধুতি, খালি গায়ে, হাতে ধারালো অস্ত্র নিয়ে তার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে।
সবাইকে কেমন যেন একই রকম দেখতে, গায়ের রং ফ্যাকাশে, চোখে মনি বলতে কিছুই নেই। অশ্বিনীবাবু লক্ষ্য করলেন দরজা ভাঙার শব্দটা বন্ধ হয়ে গেছে। তার মানে কি দরজা ভেঙে ফেলেছে? পেছনে তাকিয়ে অশ্বিনীবাবু আঁতকে উঠলেন।
জিতেন, এ কি অবস্থা তোমার?
জিতেন সম্পূর্ণ বদলে গেছে। তার গলার কাছে একটা লাল দাগ দগদগ করে জ্বলছে। তার চোখের মণি উধাও। হ্যাঁ স্যার, আমাকে এখন ওদের সাথে কাজ করতে হবে। আমার ট্রেনের ডিউটি শেষ। আমার বাড়িতে একটু খবর পাঠিয়ে দিলে ভালো হয় স্যার। অগ্রিম ধন্যবাদ আপনাকে।
জিতেন, এগুলো তুমি কি বলছো?
হ্যাঁ স্যার, ঠিকই বলছি। আমি আর ইহজগতের বাসিন্দা নই। ট্রেনটা যখন সবে জঙ্গলে প্রবেশ করলো, তার কিছুক্ষণ বাদে আমি কেবিনের বাইরে বেরোলাম। ট্রেনটা বেশ জোরেই ছুটছিল। হঠাৎ ঘাড়ের মধ্যে একটা প্রবল ব্যথা অনুভব করলাম। ঘাড় ঘুরিয়ে দেখলাম এক ভয়ঙ্কর চেহারার লোক হাতে ধারালো অস্ত্র নিয়ে কেবিনের বাইরে দাঁড়িয়ে আছে, আর আমার এই জামা রক্তে ভেসে যাচ্ছে। বুঝতে দেরি হলো না যে আগন্তুকের ধারালো অস্ত্রটা আমার ঘাড়ের শিরাগুলোকে কেটে ফেলেছে। ব্যাস, ধীরে ধীরে আমার দৃষ্টি ঝাপসা হতে হতে পুরো কালো হয়ে গেল। আপনাকে তো বলেইছিলাম স্যার, এই জঙ্গলটা ভালো নয়।
জিতেনের কথা শুনে ভয়ের সাথে সাথে কান্নাও পাচ্ছিল অশ্বিনীবাবুর। কিন্তু ছায়ামূর্তিগুলো ধীরে ধীরে অশ্বিনীবাবুকে ঘিরে ফেলেছিল। হঠাৎ জিতেন বলে উঠল,
স্যার আর দেরি নয়, এরপর আমাকে ওদের কথা মতো কাজ করতে হবে। পালান স্যার, পালান পালান পালান।
অশ্বিনীবাবু ট্রেনের ইঞ্জিন লক্ষ্য করে ছুটতে শুরু করলেন। ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছেন। কোনো মতে ইঞ্জিন কামরার ভেতরে পৌঁছাতে হবে।
কামরার কাছাকাছি গিয়ে দেখলেন, এ কি, কামরার দরজা খুলছে না। প্রাণপণে চেষ্টা করলেন, কিন্তু না, কেউ যেন ভেতর থেকে আটকে দিয়েছে। পেছনে ফিরে দেখলেন একদল কালো ছায়া তার দিকে ধেয়ে আসছে। আর একটু দেরি হলে হয়তো নির্ঘাত মৃত্যু। অশ্বিনীবাবু সামনের দিকে ছুটে গেলেন। জীবনে কখনো এত দৌড়েছেন কিনা সেই বিষয়ে সন্দেহ আছে, কিন্তু সন্দেহের অবকাশের জন্য বেঁচে থাকাটা তো জরুরি। তাই অশ্বিনীবাবু আরও জোরে ছুট লাগালেন। পেছনে তাড়া করে আসছে কিছু হিংস্র কালো ছায়া। সামনে দূরে দুটো আলোর বিন্দু দেখে অশ্বিনীবাবুর ছোটার গতি আরও বাড়িয়ে দিলেন। কিছুটা দূরে গিয়ে দেখলেন একটা রেল স্টেশন। প্রাচীন প্ল্যাটফর্মটির ওপরে একটা ভাঙা বসার জায়গা চোখে পড়তে সেখানে ধপ করে বসে পড়লেন অশ্বিনীবাবু। দূরে ছায়াগুলো আর চোখে পড়ল না। পূবের আকাশে লাল আলোর ছটা দেখা গেল। অশ্বিনীবাবু ধীরে ধীরে গাটা এলিয়ে দিলেন ওই ভাঙা বসার জায়গাতে। গ্রীষ্মের কড়া রোদ এসে মুখের ওপর পড়তেই অশ্বিনীবাবুর ঘুমটা ভেঙে গেল। দেখলেন বেটেখাটো একটা লোক উদ্বিগ্ন মুখে তার দিকে এগিয়ে আসছে।
নমস্কার, আমি এই স্টেশনের মাস্টার। আপনার কি হয়েছিল মশাই? ভোর রাতে দেখি আপনি এখানে শুয়ে ঘুমোচ্ছেন। পোশাকটা দেখে বুঝলাম আপনি ট্রেন চালকই হবেন। তার পরক্ষণে আমার অফিসের ফোনটা বেজে ওঠে। হ্যালো,
আপনার স্টেশনের কাছাকাছি ছ নম্বর সিগন্যাল ক্লিয়ার হওয়া সত্ত্বেও একটা মালগাড়ি ওখান থেকে এক বিন্দুও নড়েনি। আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না। আপনাকে অনুরোধ, ওই স্টেশনে কর্মরত গার্ডকে নিয়ে ব্যাপারটা একটু দেখতে, দেখে নিয়ে আমাদেরকে খবর দিন। তারপর আমরা এই দিক থেকে একটা টিম পাঠাচ্ছি।
Okay sir. অগত্যা আপনাকে এখানে রেখে একটা গার্ডকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। ততক্ষণে সূর্য অনেকখানি উঠে গেছে। জঙ্গলের ভেতরে খানিকটা যেতেই দেখলাম একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে। ড্রাইভার তো এখানে ঘুমোচ্ছে, তাই গার্ডম্যানের খোঁজে ট্রেনের শেষে কেবিনে পৌঁছে দেখি গার্ডম্যান ওখানে মৃত অবস্থায় পড়ে আছে, ঘাড়ের ওপরে একটা গভীর ক্ষত চিহ্ন। জামাইয়ের নাম দেখলাম জিতেন লাহিড়ী। ট্রেনের কোথাও কোনো ক্ষতি তো হয়নি, কেবল গার্ডম্যান মারা গেছেন।
এইসব কথা শুনতে শুনতে অশ্বিনীবাবুর চোখে জল চলে এলো।
কি সংগ্রাম ডাকাতের পাল্লায় পড়েছিলেন, তাই তো?
কে কে এই সংগ্রাম ডাকাত?
এই চত্বরে লোকের ত্রাস ছিল সংগ্রাম। প্রতি রাতে এমন কোনো ট্রেন বাদ যেত না যেই ট্রেনকে সংগ্রাম ডাকাত লুট করেনি। প্রশাসন অনেক চেষ্টা করল, কিন্তু সংগ্রামকে ধরা গেল না। কদিন বন্ধ রাখে, প্রশাসন একটু ঠান্ডা হলে আবার নিজের কাজ শুরু করে দেয়। এইভাবে দিনের পর দিন চলতে চলতে ধীরে ধীরে যাত্রীবাহী ট্রেনগুলোতে লোকে যাতায়াত করা বন্ধ করে দিল। এরপর মাসখানেক বাদে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। একটা মালগাড়ি সংগ্রাম সমেত তার দলের পাঁচজন সদস্যকে পিষে দিয়ে চলে গেল। সিগন্যালে গণ্ডগোল থাকায় ঠিক করে কাজ করছিল না, তাই লাল সিগন্যাল থাকা সত্ত্বেও গাড়ি না থামানোর নির্দেশ ছিল ওই জঙ্গলের পাঁচ নম্বর সিগন্যালে। হয়তো সংগ্রাম ডাকাত ভেবেছিল ট্রেনটা থামবে। এ ঠিক ছ মাস বাদে শুরু হলো সংগ্রামের আরেক অধ্যায়। ও সহ ওর গোটা দলের আত্মাই নাকি প্রতিশোধ নেওয়ার জন্য রাতের ট্রেনগুলোকে টার্গেট করে, বিশেষ করে মালগাড়ি। কাল আপনি খুব বাঁচান বেঁচে গেছেন, দুর্ভাগ্য এই যে আপনার গার্ডম্যান আর বাঁচল না। ইস!
সব কথাই অবাক হয়ে শুনছিল অশ্বিনীবাবু। পরে রেলের একটা টিম গিয়ে মালগাড়িটাকে তার গন্তব্যে পৌঁছে দেয়। জিতেনের বাড়িতে রেলের তরফ থেকে খবর পাঠানো হয় এবং তার সাথে কিছু জরিমানাও দেয় রেল। এরপর বিশ বছর কেটে গেছে, অশ্বিনীবাবু রিটায়ার হয়ে গেছেন, কিন্তু আজও সেই রাতটা একদম দগদগে ঘায়ের মতো তার বুকে রয়ে গেছে। দূরে তাকিয়ে দেখলেন মালগাড়িটা অনেকক্ষণ আগে সেখান থেকে চলে গেছে।